প্রথম দিকে বেশ কিছু কিছু জেলায় আপনার হালকা মাঝারি বৃষ্টি বিক্ষিপ্তভাবে এক দু জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে। আর সপ্তাহের শেষের দিকে আপনার জেলাগুলোতে বেশ অনেকখানা জায়গা জুড়ে, অনেক সময় আপনার অধিকাংশ জায়গা জুড়ে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং বিভিন্ন জেলাতে বিভিন্ন জেলাতে আপনার আইসো বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ হওয়ারও সম্ভাবনা আছে। Are not all district, but কিছু জেলায়। আর কিছু জেলাতে আপনার একদম শেষের দিকে, হ্যাঁ, আপনার দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিরও হলো হতে পারে আর কি। হ্যাঁ, তো অ্যাকচুয়ালি কিছু ওয়েদার সিস্টেম আমরা এক্সপেক্ট করছি। যেমন ধরুন এই মুহূর্তে আমরা আমাদের বিজ্ঞানের ভাষাতে বলি ইস্ট ওয়েস্ট শেয়ার লাইন। এটা আর কিছুই না, একটা লাইন যার উত্তর দিকে হাওয়ার ডাইরেকশনটা হচ্ছে পূর্ব থেকে পশ্চিম, আর যার দক্ষিণ, সে লাইনটা দক্ষিণের হাওয়ার ডাইরেকশনটা হচ্ছে পশ্চিম থেকে পূর্ব। তো এরকম ধরনের লাইনকে আমরা সাধারণত বলি শেয়ার লাইন। এখন এই শেয়ার লাইনটি অনেকখানি বিস্তৃত, মানে ধরুন এইদিকে আমাদের ভারতবর্ষের আপনার সাউথ ওয়েস্ট বে বা ওয়েস্ট সেন্ট্রাল বের কোনো পয়েন্ট থেকে শুরু করে ওইদিকে আপনার থাইল্যান্ড টাইল্যান্ড পর্যন্ত চলে গেছে, ঠিক আছে। এবারে এই শেয়ার লাইনের ওপর আজকে এই মুহূর্তে আমরা দুটো চক্রবাত ঘূর্ণবার্তা দেখতে পাচ্ছি। একটা চক্রবাত ঘূর্ণবার্তা হচ্ছে গতকালে আমরা আপনাদেরকে যেটা বলেছিলাম সেটাই, কিন্তু ওটা south west south west Bay of বেঙ্গলে ছিল, মানে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে ছিল, কিন্তু আজকে ওটি আছে west central Bay of Bengal আর কি, পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে রয়েছে। এবং তার লাগোয়া আপনার তার লাগোয়া জায়গাতে, এবং আর একটি রয়েছে আপনার থাইল্যান্ডের উত্তরে, উত্তর থাইল্যান্ডেও কিন্তু একটি আপনার ইয়ে কি বলে চক্রবাত ঘূর্ণাবর্ত রয়েছে। এবং দুটি চক্রবাত ঘূর্ণাবর্তই কিন্তু আমাদের সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত এটা বিস্তৃত আছে। আচ্ছা, ব্যাপারটা হচ্ছে কি, এই যে থাইল্যান্ডের ওপরে, নর্থ থাইল্যান্ডের ওপরে যে চক্রবাত ঘূর্ণাবর্তর কথাটা আমি বললাম, ওই চক্রবাত ঘূর্ণাবর্তটি কিন্তু ওখানেই থাকবে না, ওটা আমাদের ফোরকাস্ট হচ্ছে ওটি ওয়েস্ট নর্থ ওয়েস্টওয়ার্ডস ডাইরেকশনে মুভ করবে।
এবং এই দুই চক্রবাত ঘূর্ণাবর্তের প্রভাবে আমরা অ্যান্টিসিপেট করছি যে খুব সম্ভবত তেইশ তারিখে একটি নিম্নচাপ এরিয়া হতে পারে উত্তর নর্থ ওয়েস্ট, মানে হচ্ছে উত্তর পশ্চিম এবং adjoining west central, west central মানে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে অ্যারাউন্ড তেইশ তারিখ নাগাদ, ঠিক আছে? তো এই সিনপটিক এই যে ওয়েদার সিস্টেমগুলোর জন্য আমরা যে সমস্ত ওয়েদার এক্সপেক্ট করছি সেটা হচ্ছে এরকম, যেমন আজ আজকে একুশ তারিখে আপনার মেদিনীপুর, চব্বিশ পরগনা, নদিয়া এই জেলাগুলিতে মোটামুটি আপনার কিছু জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের অন্য সব জায়গাতে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আর দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার ওখানেও অত্যন্ত বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলাগুলি শুষ্ক। এর সাথে সাথে বিক্ষিপ্তভাবে এক দু জায়গাতে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা এবং নদিয়া। বাইশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই আপনার ফিউ প্লেসে কিছু জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ার এগুলিতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলা শুষ্ক। এর সাথে সাথে এর সাথে সাথে আপনার দক্ষিণবঙ্গের কিছু জেলা যেমন ধরুন বাঁকুড়া, দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, নদিয়া এবং মুর্শিদাবাদ, এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে। তেইশ তারিখে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে অনেকাংশ অনেকখানা অংশ জুড়ে। সেগুলি হলো বাঁকুড়া, দুই মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এবং দুইটি বর্ধমান। এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের সব জেলায় হ্যাঁ কিছু জায়গাতে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং তার সাথে সাথে পুরুলিয়া, বর্ধমান, বাঁকুড়া, মেদিনীপুর এবং চব্বিশ পরগনা এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে।
চব্বিশ তারিখে দক্ষিণবঙ্গের, দেখুন আপনাদের আমি যা আগে বলেছিলাম, আমরা যত উইকের এন্ডের দিকে যাচ্ছি তখন দেখতে পাবেন যে রেনফলের ডিস্ট্রিবিউশনটা অনেকখানা ওয়াইড হচ্ছে। যেমন ধরুন চব্বিশ তারিখে ঝাড়গ্রাম, মেদিনীপুর এবং চব্বিশ পরগনা এই জেলাগুলির অনেকখানা জায়গা জুড়ে কিন্তু হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের সব জেলাগুলিতেই অধিকাংশ অনেক জায়গা জুড়ে হালকা মাঝারি পাত মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের অন্য সব জেলাগুলিতে কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং তার সাথে সাথে মালদা, নর্থ দিনাজপুর, জলপাইগুড়ি এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে। পঁচিশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতে অধিকাংশ স্থানে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের সব জেলাতে অনেক জায়গাতে অনেক জায়গায় আপনার হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং তার সাথে সাথে দক্ষিণবঙ্গের মেদিনীপুর জেলা, দুই দুই মেদিনীপুর জেলা, চব্বিশ পরগনা এবং উত্তরবঙ্গের দার্জিলিং ও কালিম্পং এই জায়গাগুলিতে আপনার বিক্ষিপ্তভাবে এক দু জায়গায় ভারী বর্ষণের সম্ভাবনা আছে পঁচিশ তারিখে। আর দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই জেলাগুলিরও দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ হওয়ারও সম্ভাবনা আছে। আর ছাব্বিশ তারিখে গোটা দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ সব জেলাতে বেশিরভাগ জায়গা জুড়ে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। সাতাশ তারিখেও দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ সব জেলাগুলিতে অনেক জায়গা জুড়ে হালকা ও মাঝারি বৃষ্টিপাত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং এক্সেপশনাল হচ্ছে উত্তরবঙ্গের যে পাঁচটি জেলা আছে, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, এইগুলিতে কিন্তু বেশি ওই জেলাগুলির বেশিরভাগ জায়গায় হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। ওটা দেখুন, কথা হচ্ছে যতক্ষণ না হচ্ছে তার আগে হাওয়াতে লোককে কি করে বলবো।
আর তাপমাত্রার কোনো
তাপমাত্রা এখন এই সপ্তাহটা কিন্তু তাপমাত্রা আপনার স্বাভাবিকের থেকে বেশি আছে এবং এই অস্বস্তিকর পরিস্থিতিটাও কিন্তু এই সপ্তাহে থাকবে, বুঝলেন তো।